যাবতীয় প্রশংসা আল্লাহর, দুরুদ ও সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পরম করুণাময় ও অসীম আল্লাহর নামে শুরু করছি। ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ও ইনসাফ দ্বারা পৃথিবীকে ভরিয়ে দেবেন। মুসলিম উম্মত তার আমলে বিরাট কল্যাণের মধ্যে থাকবে। ইমাম মাহাদির নাম হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের অনুরূপ, যেমন মুহাম্মদ বিন আবদুল্লাহ আল হাসানি। বংশ পরম্পরায় হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত পৌঁছাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর জীবন শয়নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, সেই দিনটিকে আল্লাহ দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম হবে আমার নামের অনুরূপ, তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক এসে ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। যখন তোমরা তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত গ্রহণ করবে, যদিও তা বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন ইমাম মাহাদি। উল্লিখিত হাদিসে যে গুপ্তধনের কথা বলা হয়েছে তা হলো কাবাঘরের ধনভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে আখেরি জামানার পূর্ব কোনো একটি দেশ হতে ইমাম মাহাদি আগমন করবেন। মুখ্য শিয়ারা সামেরা গর্ত হতে ইমাম মাহাদি বের হওয়ার দাবি করে, তা সম্পূর্ণ মিথ্যা। তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত। শিয়াদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। এই ধারণা আরও হাস্যকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখেরি জামানায় আমার উম্মতের মধ্যে ইমাম মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবে। ইমাম মাহাদি দেখতে কেমন হবে? ইমাম মাহাদির কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিবেন তিনি। ইমাম মাহাদির আগমন হবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধর হতে।